এই যে হচ্ছে পুরো সেট আপ, প্রথমে বসেছে ভ্যাসেলটা, তারপর বসেছে একটা ফিল্টার, তারপরে আরও একটা ফিল্টার। এই যে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এটাকে আমি আগে খুলি। জলের কালার তোমরা দেখো জাস্ট পুরোপুরি হলুদ, আর এই জলটাই নিচে গিয়ে কাচের মতো সাদা হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে পুরোপুরি ফিল্টার হয়ে আসার পর এইরকম কালার হচ্ছে। এই চাবিটাকে প্রেস করতে হবে, এই যে প্রেস করে এইভাবে ওপরের দিকে ছেড়ে দিতে হবে, এই যে ব্যাস। ওই দেখো জল বেরোচ্ছে এটা দিয়ে।
এখানে
Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. নতুন দিন নতুন সকাল, কিন্তু ওয়েদার একই রকম। সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি, মা, বোন প্রত্যেকে না সকাল থেকে শুধু দৌড়াদৌড়ি করছি, যেহেতু আমাদের পাট সব বাইরে শোকাতে দেওয়া ছিল। মাঝে মাঝে বাইরে রোদ ওঠে, তখন বাইরে শোকাতে দিই, আবার ঘরে তুলি। এখন তো ঘরের মধ্যে সবকিছু নিয়ে নিয়েছি, মানে সকালটা শুধু দৌড়াদৌড়ি করেই কেটে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমার বাড়ির যে Water Filter ভ্যাসেল যেটা আমরা বসাচ্ছি, পুরো কিভাবে বসছে এ টু জেড। এখন চলে এসেছি তিনতলার ছাদের ওপর। এই সাইডটাতেই সমস্ত কাজ হবে, অলরেডি দাদারা কাজ করছে এবং ভ্যাসেলটা বসতে চলেছে এই জায়গাতে, পুরো সেম এখানেই থাকবে। ওপরে মুখটাও বসিয়েছে। অনেক কিছু আছে ব্যাপার, এখনো তো কোনো কিছু জানিনি, তবে শেষে তো অবশ্যই বলবে কিভাবে ওয়াশ করতে হবে বা কিভাবে সমস্ত কিছু করতে হবে। এটার হাইট অনেকটা আমার মতোই, কিন্তু এতটা হাইট হচ্ছে আমার থেকে অল্প একটু শর্ট, বাট এটার মধ্যে সমস্ত আয়রনগুলো জমবে। সো ট্যাঙ্ক থেকে এইভাবে এটাতে আসবে। তারপরে দুটো ফিল্টার আমরা এই সাইডে বসাতে চলেছি, এই দেওয়ালে একটা আর এই দেওয়ালে একটা, সেম এইভাবে বসে এই সাইড থেকে আমাদের সমস্ত রুমগুলোতে চলে যাবে। আমরা এই জায়গাটা করেছিলাম ডবল ট্যাঙ্কের জন্য, বাট এখন তো আমাদের বাড়িতে সিঙ্গেল ট্যাঙ্ক হয়েছে, বাট এই দেওয়ালগুলো কাজে লেগে যাচ্ছে, যেহেতু দুটোতে আমরা দুটো ফিল্টার বসাচ্ছি দুটো দেওয়ালে, সেই জন্য এগুলো কাজে লেগে যাবে। আর এই ফিল্টারটার মুখটাতে একটু প্রবলেম আছে, সেই জন্য একটু আগে আমি দোকানে কল করলাম, দোকান থেকে বললো হ্যাঁ আমি দিয়ে যাচ্ছি। দেখাচ্ছি তোমাদেরকে মুখটা, দাঁড়াও। এই মুখটাতে প্রবলেম, এই যে যে মুখটার ভিতরে এই জায়গাতে প্রবলেম, কাছে পুরো এই জায়গাতে ঠিকঠাক নেই। এই সাইড থেকে বোঝা যাবে, হয়তো বোঝা যাচ্ছে না, বাট আমি যখন দেখছি বা হাত দিচ্ছি তখন বুঝতে পারছি পাইপটা ভীষণ চাপা। তো এটা দিয়েই যদি আমরা কাজ করি তাহলে পরে গিয়ে জল ঠিকঠাক বাইরে বার হবে না, কম জল বার হবে। সেই জন্য দাদা বললো এটাকে চেঞ্জ করিয়েই নাও, এবং দোকানদার বললো হ্যাঁ দিয়ে যাচ্ছি, অপেক্ষা করো কিছু সময়। আর তা বাদে না এটাতে কাজ শুরু করে দিয়েছে, দেখো যেগুলো যেগুলো লাগাতে হবে, এই যে হোয়াইট কালারের দু সাইডে, এর মধ্যে দিয়েই পাইপ বার হবে। কিন্তু এটা যেহেতু নষ্ট সেই জন্য এটাতে এখনো করেনি। আর এই সাইডে সমস্ত বস্তাতে মালপত্র নিয়ে আসা হয়েছে। এই যে হচ্ছে চারকোলে ভরা বস্তা এটা। আর এই যে হচ্ছে কুচো পাথর, আমি ভেবেছিলাম হয়তো বালি, বাট এটা পুরো কুচো পাথর। এই বস্তাতেও সেম কুচো পাথর, এটাতেও সেম।
মানে এই তিনটে বস্তাতে আছে কুচো পাথর, আর এটাতে একটু বড় বড় পাথর আছে। এই যে এই সমস্ত কিছু এখন ধোয়া হবে, সেই জন্য এই জায়গাতে একটা জায়গা নিয়ে এসেছি, এর মধ্যে সবকিছু দিয়ে ওয়াশ করবে। এখন এই জায়গাতে পাথরগুলোকে ওয়াশ চলছে, দাদারা ভালোভাবে ওয়াশ করে নিচ্ছে, যেহেতু পাথরগুলোতে অনেক মাটি থাকে সেই জন্য। দোকান থেকে করিয়ে আনলে এইভাবে ওয়াশ করিয়ে দিত না দা, ওরা এমনি এর মধ্যে ভরে দিত। এই পাথরগুলো দেবে সবার নিচে। এই কয়লাটা কোথায় থাকবে গো? ওপরে? যদিও একটু পরে সব বুঝতেই পারবো। আর সব থেকে ইম্পর্টেন্ট আমার হাতে আছে এই দুটো জিনিস। দুটোকে কি বলে দা? ফিল্টার। এই দুটোকে ফিল্টার বলে। আর এখানে না খোলা যায় এগুলো, কোন সাইড থেকে খুলবো, ভেঙে না ফেলি, কোনো একটা সাইড থেকে তো খোলাই যায়। ও এই সাইড থেকে, হ্যাঁ এগুলো খোলা যায়। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো জলটা এর ভিতর দিয়ে পাস হয়, আর এই যে দেখো চুড়ির মতো আছে, এইগুলোর ভিতর দিয়ে জলগুলো বার হয়, মানে ফ্রেশ যে জলটা আছে সেগুলো এর মধ্যে দিয়ে বার হয়। কিছুদিন পর পর এই চুড়িগুলোকে খুলে খুলে ওয়াশ করতে হবে। এই যে মোটা এরকম দুটো আছে, অনেক ব্যাপার আছে এর মধ্যে। হ্যাঁ সবকিছু এখন আস্তে আস্তে বুঝতে পারছি। এরকম মোট দু পিস আছে। এই যে চুড়ির মতো যেগুলো দেখা যাচ্ছে, হালকা এর মধ্যে ফাঁকা আছে, এই জায়গা দিয়ে জলগুলো বার হবে। এই যে কি নোংরা বার হলো ওই পাথর থেকে। যদি ওইভাবে পাথরগুলো দেওয়া হতো তাহলে এই নোংরা সহই চলে যেত। এর মধ্যে পুরো বালি বালি, তো অনেক নোংরা ছিল। তাহলে তো প্রত্যেকটা একবার করে ওয়াশ করে নেওয়া ভালো। ভিতরে বালি। পাথর ধোয়া Complete. এবার দাদারা ভ্যাসেলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, যেহেতু এটা নতুন এসছে, এর মধ্যেও নোংরা থাকে অনেক। সো এটা ধোয়াও Complete. এটা থেকে একটা গন্ধ আসছিল, এখনো কি আসছে সেম? হালকা গন্ধ আছে এর মধ্যে, চারিদিক দিয়ে আঠা দিয়ে লাগানো তো সেই জন্যে। এবার ধোয়া হচ্ছে ছোট ছোট পাথরগুলো। ওপরে তো এখন মিস্ত্রিরা কাজ করছে, আর আমার রুমে আমি আর মা বসে আছি। সকাল থেকে আজকে কত কষ্ট হলো ভাবো, বৃষ্টি হচ্ছে, পাট তুলতে হচ্ছে, আবার শুকাতে দিতে হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, মায়ের
ওর জন্যই মিস্ত্রিদের খাবার তৈরি করতে পারি না, রুটি।
আজকে মিস্ত্রিদের খাবার তৈরি করতে পারেনি, সেই জন্য আমি বাজার থেকে এইমাত্র রুটি নিয়ে এসেছি, সাথে মিষ্টি নিয়ে এসেছি, সিঙ্গারা নিয়ে এসেছি।
হ্যাঁ
এগুলো গুছিয়ে নিয়ে ওপরে চলো, দেখবা কাজ বাজ হচ্ছে সব। এখন মা গোছাচ্ছে।
ঠিক আছে, যাচ্ছি।
সিঙ্গারা আছে ওটাতে দেখো, হ্যাঁ, আর মিষ্টিও আছে।
এটা
মা প্রত্যেকদিন রুটি তরকারি করে মিস্ত্রিদেরকে দেয়, বাট আজকে যেহেতু বাড়ির অনেক কাজ ছিল সেই জন্য কিছুই করতে পারেনি। চলো গোছানো হয়ে গেছে। এই যে হচ্ছে দু পিস রুটি, একটা সিঙ্গারা, এটাতে রসগোল্লা আছে মা।
আমার ভাইটা আজকে অনেক কাজ করেছে, ওর জন্য একটা প্লেট রেডি করো, তাই না?
হ্যাঁ, আজকেও অনেক কাজ করেছে। আমি তো ভাবতেই পারিনি যে ও এত ভালো কাজ করতে পারে। তোর জন্য
ভাই আজকে অনেকটা কালো হয়ে গেছে ভাই।
না না ভাই, তুই চাপ নিস না, তোর জন্য একটা রুটি, একটা মিষ্টি, একটা সিঙ্গারার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ এই তো ভাইয়ের জন্য এই প্লেটটা, দুটো সিঙ্গারা, একটা আমাকে দিস, আর
দুটো সিঙ্গারা,
ও কোনোদিন কাজ করে না, আজকে প্রথম।
এটাতে আছে রসগোল্লা।
কালো মিষ্টি।
হ্যাঁ
মানে কালো মিষ্টি।
চলো ভাই খাওয়া দাওয়া করে নাও, অনেক কষ্ট করেছো তুমি আজকে সারা দিনে।
কি?
সকলে বলে আমি আর ও নাকি সেম সেম প্রত্যেকে।
হ্যাঁ, আরে না, তোদের দেখতে যমজই লাগে।
আমি কালকে দোকানে গেছি রাত্রেবেলা, বলছে তোমরা দুজন ভাই না?
হুম,
আমি বললাম হ্যাঁ আমরা দুজন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমরা কমেন্টে অনেকেই বলো যে
কিন্তু একটা জিনিস, ও দাদা যে কাজটা বলবে কোনো সময় না বলবে না, এটা মানতেই হবে।
হুম।
হ্যাঁ এটা ঠিক। আমি আজকে অনেক কাজ করিয়েছি, অনেক কাজ।
কোনো সময় না বলবে না, এটাই সত্যি।
এখন এর মধ্যে সবকিছু ভরা হচ্ছে, পাথরগুলো সব ভরা হয়ে গেছে, যেগুলো বড় পাথর ছিল। কতটা ভরেছে দেখি তো, এখনো কিচ্ছু ভরেনি, পুরো ফাঁকা। যদিও এই সমস্ত কিছু যাবে। আর মা এখানে চলে এসেছে খাবার নিয়ে। দাদা বাকিটা পরে করো, হ্যাঁ একটু খাওয়া দাওয়া করে নাও, তারপর কাজ বাজ করো। বাট আজকে কিন্তু Complete করে দিয়ে তারপর বাড়ি যেতে হবে দা।
চেষ্টা করবো কতদূর পারি।
চেষ্টা না, আমি আলোর ব্যবস্থা করে দিচ্ছি, Complete করতে হবে, তা না হলে অনেক লেট হয়ে যাচ্ছে।
আর কি কাজ আছে, এটাই তো নাকি?
এটাতেই তো সময় লাগবে।
ও
এইভাবে প্রত্যেকটা বস্তায় যে পাথরগুলো আছে ওর মধ্যে দেবে, তারপর ওই জায়গা থেকে কানেকশন নামাবে, অনেক কাজবাজ আছে।
ও এখানে অনেক কাজ আছে না?
হ্যাঁ এই জায়গাতে বসবে ভ্যাসেলটা। আর
তাই তো বললাম আজকে অল্প টাইমে হয়েছে।
অনেক কাজ ছিল। এই দেখো ভ্যাসেলটা এই জায়গাতে বসছে, আর ফিল্টার দুটো এই দেওয়ালে একটা, এই দেওয়ালে একটা।
ও
এবার চারকোলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। বা এখন ঠিকঠাক আছে। আমি কালকে হাত দিয়েছিলাম, হাত পুরো কালো হয়ে গেছিল, তার মানে কত নোংরা ছিল। বাট এখন কিন্তু হাত অতটা কালো হয়নি। সো প্রত্যেকটা বস্তা এইভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এখনও দুটো বস্তা আছে, এদিকে একটা আর ওই সাইডে একটা। কতটা ভরেছে আমি একটু দেখি তো, এখনো অনেকটা বাকি, অনেকটা।
The next morning.
Good morning guys. So আজকে হচ্ছে ডে টু। ব্লগটা কালকে স্টার্ট করেছিলাম, বাট কালকে এন্ড করিনি। যেহেতু তোমাদেরকে আমি আমার বাড়ির যে ফিল্টার বসানো হচ্ছে পুরোটা একটা ব্লগে দেখাবো ভেবেছি, সেই জন্যই কালকে এন্ড করিনি। কালকে যেহেতু পুরো কাজটা হয়েছিল না, বাট আজকে সকাল থেকে দাদারা কাজ করেছে এবং অলমোস্ট কাজ Complete. সো আমার পিছনে এই যে পুরো সেট আপ দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে ভ্যাসেল। কালকে শুধুমাত্র এগুলোতে সমস্ত যে বস্তায় বস্তায় জিনিসপত্র ছিল, মানে পাথর, বালি, চারকোল সমস্ত কিছু ধুয়েছে এবং এর মধ্যে ভরেছে। এগুলো করতে করতে রাত হয়ে গেছিলো, বাট আজকে তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে পুরো সেটিং Complete. আর একটু পরেই সব কিছু হয়ে যাবে। আর এখন মা এসছে দেখার জন্য।
বলো কি দেখলে, কিছু বুঝলে?
অবশেষে Complete হয়েছে।
এখনো হয়নি মা, এখনো একটু বাকি আছে।
হয়নি?
এই যে হচ্ছে পুরো সেট আপ, প্রথমে বসেছে ভ্যাসেলটা, তারপর বসেছে একটা ফিল্টার, তারপরে আরও একটা ফিল্টার, এবং এই জায়গা থেকে নিচে চলে গেছে আমাদের ঘরে কানেকশন। সো পুরো ব্যাপারটা Complete হয়ে গেছে। আর তোমার জন্য একটা কল রেখেছি ছাদের ওপর, তুমি ফুল গাছে জল দিতে পারবা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এটা,
আর তার সাথে ওপরে জলের ট্যাঙ্কও ফিক্সড হয়ে গেছে এই জায়গাতে। সব কিছু অলমোস্ট রেডি, শুধুমাত্র এইটুকু কাজ বাকি। এই যে এই জায়গাতে একটা পাইপ জুড়লে ব্যাস আজকের মতো Complete. আজকের মতো না, পুরোপুরি Complete হয়ে যাবে এখনকার মতো সব কাজ।
মানে Complete হয়ে যাবে।
The next morning.
Okay guys, finally আমাদের বাড়ির ওয়াটার ট্যাঙ্ক, তার সাথে ওয়াটার ফিল্টারও বসে গেছে। তোমাদেরকে বলেছিলাম সমস্তটা দেখাবো, তোমরা মোটামুটি দেখেছো। আমি মোট তিন দিনে ভিডিওটা করছি, তিন দিন লাগলো পুরো সেট আপ হতে। এই যে হচ্ছে ভ্যাসেলটা পুরোপুরি বসে গেছে, তার সাথে ভ্যাসেল থেকে জল বেরিয়ে আসছে ফার্স্ট ফিল্টার, দেন আসছে এই যে সেকেন্ড ফিল্টার, তারপরে যাচ্ছে আমাদের ঘরে। তো বেসিক্যালি তিন দিন লেগেছে। তোমরা দেখেছো প্রত্যেকটা জিনিস, মানে পাথর, চারকোল, ছোট যে পাথর ছিল সমস্ত কিছু ওয়াশ করা হয়েছে দুবার করে। সো সব কিছু দুবার করে ওয়াশ করে এর মধ্যে দিয়েছে। দেখো ভ্যাসেলটার এই জায়গাতে পুরো ভরা, কোনো শব্দ হচ্ছে না, বাট এইখানে ফাঁকা, এই পর্যন্ত পুরো ভরে গেছে। এখন এটাকে তোলা ভীষণ ডিফিকাল্ট। আর তার সাথে এই যে হচ্ছে জলের ট্যাঙ্ক পুরোপুরি ফিক্সড হয়ে গেছে। সো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা সত্যিই কি এই জিনিসটা লাগালে কাজ হয়? সো আমি তোমাদেরকে একটু পরে পুরোপুরি সামনে প্রমাণ দেব। একবার আমি ওপরে গিয়ে ট্যাঙ্কের জল তোমাদেরকে দেখাবো, আর একবার নিচে গিয়ে দেখাবো পুরো ফিল্টার হওয়ার পরে জলটা কেমন আসছে। আমরা তো বুঝে গেছি এই কদিনেই পুরোপুরি কাচের মতো জল আসছে। মা এদিকে চলে আসো, এই জায়গাতে মা আছে। মা এই এক দেড় দিন জল ইউজ করছো, কি বুঝছো বলো?
খুব সুন্দর জল।
সুন্দর জল এসছে, এবং এই ফিল্টারগুলো যত পুরনো হবে তত আরো ভালো জল আসবে।
হ্যাঁ, ভালো জল আছে।
যেহেতু নতুন ফিল্টার, আমাদের কলটাও নতুন, বাট ওপরের ট্যাঙ্কে আমি জল দেখেছি পুরোপুরি হলুদ।
হ্যাঁ, তার জন্য একটু
মানে তুমি দেখলে বলবা যে কি এটা সত্যিই কি কলের জল ফিল্টারের জন্যে।
নিচেই তো সুন্দর জল। হ্যাঁ
দেখো আমাদের বাড়িতে মোট তিনবার ফিল্টার হচ্ছে জল। প্রথমত এই যে ট্যাঙ্ক থেকে এই জায়গা থেকে চলে আসলো ভ্যাসেলের মধ্যে, ভ্যাসেলের মধ্যে পুরো ফিল্টার হয়ে গেল, আয়রনগুলো সব ওই পাথর টাথরগুলো টেনে নিল।
হ্যাঁ হ্যাঁ
দেন এই পাইপের থ্রুতে চলে এলো এই ফিল্টারে, ঠিক আছে। যদি ভ্যাসেলের থেকে ফিল্টার হওয়ার পরেও কিছুটা নোংরা থাকে, এই ফিল্টারে ওয়াশ হচ্ছে, এই ফিল্টার থেকে জল এসে দেন এই ফিল্টার, এটাতে ওয়াশ হয়ে তারপর আমাদের ঘরে সাপ্লাই হচ্ছে।
হ্যাঁ, তার জন্য জল এত সুন্দর।
তার জন্য জলটা পুরো পরিষ্কার।
হ্যাঁ,
আর তোমরা বলেছিলে দাদা এই পুরো সেট আপে কত খরচ হয়েছে, তো আমার মোট খরচ হয়েছে তেরো হাজার টাকা, বুঝতে পারলে? তেরো হাজার টাকা, হ্যাঁ সমস্ত কিছু মিলে তেরো হাজার টাকা।
মানে এই ফিল্টারের এইটাই হ্যাঁ
সো বলে দিলাম তোমাদেরকে। বেসিক্যালি তোমরা যদি একটা ভ্যাসেল একটা ফিল্টার বসাও তাহলে এগারো সাড়ে এগারো হাজারের মধ্যে হয়ে যাবে, বাট আমি যেহেতু দুটো নিয়েছি সেই জন্য আমার তেরো হাজার পড়েছে।
মধ্যে হয়ে যাবে।
বাট এই পাইপগুলো কিন্তু তোমাকে আলাদা কিনতে হবে, এই পুরো পাইপগুলো। আমি শুধু ভ্যাসেলটা বললাম, হ্যাঁ, আর এই দুটো ফিল্টার আর এর সাথে যে বালি পাথরগুলো দোকানতে দিয়েছিল, এইগুলোতে তেরো হাজার, বুঝতে পারলে?
মানে এইটা আর এই দুটো হ্যাঁ, তেরো হাজার টাকা।
সো সমস্ত কিছু সেটিং হয়ে গেছে, আমাদের বাথরুমেও লাইন চলে গেছে, এবার আর কোনো প্রবলেম হবে না আমার মায়ের। এখন আমি মাকে শেখাবো কিভাবে ব্যাক ওয়াশ করবে। হ্যাঁ, তোমরাও একটু দেখে নাও।
হ্যাঁ
যখন তিন মাস চার মাস পর যখন ভীষণ নোংরা হয়ে যাবে, মানে জলের কালার যখন দেখবো যে পরিষ্কার আসছে না, হলুদ হলুদ বা বুঝতে তো পারবে, তখন এসে ব্যাক ওয়াশ করতে হবে।
হ্যাঁ, হলুদ মানে আয়রন। হ্যাঁ
হ্যাঁ, ব্যাক ওয়াশের সিস্টেম হচ্ছে, হ্যাঁ এই যে যে মাথাটা দেখতে পাচ্ছ, তার সামনে এই যে চাবি, এই চাবিটাকে প্রেস করতে হবে, এই যে প্রেস করে এইভাবে ওপরের দিকে ছেড়ে দিতে হবে, এই যে ব্যাস।
ঠিক আছে, আমাকে শিখিয়ে দে।
ওই দেখো জল বেরোচ্ছে এটা দিয়ে।
এখানে
হ্যাঁ,
এখন দেখো ভালো করে বোন কাছে আয়, জলের কালারটা সাদা পুরোপুরি, তার মানে ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই।
সুন্দর জল বেরোচ্ছে। ঠিক আছে এখন। হ্যাঁ
বাট যখন আয়রন থাকবে তখন এই জায়গাতেই ঘোলা জল বার হবে
এই পুরো সাদা।
হ্যাঁ, তো এখন তোমাদের দেখাবো।
পুরোপুরি, তখন বুঝতে পারবে যে ব্যাকওয়াশ হচ্ছে।
হ্যাঁ,
এবং ব্যাকওয়াশ হয়ে যাওয়ার পর এইভাবে দিয়ে এই যে ব্যাস আবার সার্ভিস, মানে আবার ঘরে যাচ্ছে, বুঝতে পেরেছো?
বন্ধ। হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আর যখন এই আমরা ব্যাকওয়াশ করব তখন না এইভাবে বাড়ি দিতে হবে, এই যে এইভাবে সব বাড়ি দিতে হবে এই ভেসেলের ওপর, তাহলে কি হবে, এই আয়রন যেগুলো জমে থাকবে সেগুলো জলের সাথে বেরিয়ে যাবে।
হ্যাঁ, জল সেইগুলো ক্লিয়ার হয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ
বোন একবার ট্রাই করতো ব্যাকওয়াশের, চাপ দিয়ে ঘোরাতে হবে বোন। আরে এক হাত দিয়ে চাপ দে,
চাপ দিচ্ছি।
কি করে ও, ওপরের দিকে চেপে ধরে তুলতে হবে বোন। এ তুই ছেড়ে দে, একটা সিম্পল কাজ, ও ঘুরিয়ে নড়িয়ে, এই দেখ ভালো করে দেখ, এই যে চাপ দিলাম, এই যে
হুম, তবে প্রেশার দিতে হচ্ছে, এমনি এমনি হচ্ছে না।
তা প্রেশার তো দিতে হবে, এই যে হয়ে গেছে, দেখ ব্যাকওয়াশ হচ্ছে, এই যে ব্যাস ওইভাবে থাকবে।
তারপরে
দেখো আবার কি করে,
বন্ধ হয়ে গেছে।
বাবা আমি পারবো না, এসব আমার না।
তুই ছেড়ে দে বোন, ফালতু তোকে শিখতে হবে না।
আমার কাছে হচ্ছে এখানে বসে থাকা।
হ্যাঁ বসে থাক। সো এটা দিয়ে ব্যাকওয়াশ হচ্ছে, এই যে মা একবার ট্রাই করে দেখো তো।
তারপর অস্থির কাজ।
হ্যাঁ পারবে, চেপে ধরো।
ঘুরাও ঘুরাও ঘুরাও,
আ হয়নি মা, পুরো ওপরে তুলতে হবে, চেপে ধরে,
পাইপটা বেঁকে গেল তো।
চেপে ধরো।
হ্যাঁ Complete.
Complete না, মা শিখে গেছে।
হ্যাঁ
একবারে একবারে।
একবারে চেষ্টা করবে। আরে কেন ঘোরাচ্ছ,
বন্ধ করছি অল্প,
বল।
চেপে ধরে একবারে আনতে হবে, ব্যাস এই যে বন্ধ হয়ে গেছে।
আর দুইবার চেষ্টা করলে হয়ে যাবে।
হ্যাঁ আর দুবার চেষ্টা করলে হয়ে যাবে। হ্যাঁ ঘুম পাচ্ছে, মাথায় রাখবে যখন ওয়াশ করবে তখন সাইড দিয়ে এরকম বাড়ি দেবে, হ্যাঁ এরকম ভাবে। এটাকে এই যে ধরলাম, এই ঘোরালাম, এই যে একবারে, বুঝতে পেরেছো? এ কি করে,
ও পা দিয়েছে না, ধুয়ে দে।
ও পা দিয়েছে তাই ধুয়ে দিচ্ছিস?
জল মানে জীবন, জীবনের গায়ে পা দিয়া।
জল মানে জীবন, এটাকে বন্ধ করি। সো পুরো ব্যাপারটা দুজনই বুঝে গেছো, এইভাবে করতে হবে।
হ্যাঁ
এবার তোমাদেরকে দেখাবো আমাদের জলের ট্যাঙ্কের জলের কালার কেমন। সো এই যে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এটাকে আমি আগে খুলি, তোমরা জাস্ট দেখবা আর বলবা সিরিয়াসলি জলের কালার এইরকম। ওপেন হওয়া ভাই, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওয়েট করো। জলের কালার তোমরা দেখো জাস্ট, পুরোপুরি হলুদ, আর এই জলটাই নিচে গিয়ে কাচের মতো সাদা হয়ে যাচ্ছে। জলের কালার তোমাদেরকে দেখিয়েই দিলাম, দেখতেই পারলে। এটাকে এবার আমি আটকে দিই, তোমরা একটু পরে না বুঝতে পারবে যে কতটা চেঞ্জেস আসে ফিল্টার লাগালে। ট্যাঙ্কটাকে আটকে দিই, আটকে গেছে। ওকে গাইজ, এখন চলে এসেছি নিচে, আর এখন তোমাদেরকে দেখাবো পুরোপুরি ফিল্টার হওয়ার পর জলটা কতটা পরিষ্কার হচ্ছে। এখানে একটা ট্যাপ বসানো আছে, এটা পুরোপুরি ফিল্টার হয়েই আসছে। আর নর্মালি কলের জলটা তোমাদেরকে দেখাচ্ছি, বলো একটু কাছে আয়। এটা হচ্ছে নর্মালি মোটর থেকে আসছে। এই জায়গাতে কয়েক ফোঁটা জল পড়েছে, পাইপের কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এতটা আয়রন ছিল। সো চলো এবার আমরা একটা বালতি নিয়ে নিয়েছি, এই যে এর মধ্যে জল ভরে দেখবো এই দেড় দুদিনে কতটা পরিষ্কার জল বেরোচ্ছে। জলটা ভরে নেই, ব্যাস এক বালতি জল এই জায়গাতে নিয়ে নিয়েছি,
আয়রন আছে
অনেক পরিষ্কার।
না।
একটু আগে আমি ট্যাঙ্কে গিয়ে দেখেছি ওপরে যেরকম জলের কালার, আর এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ সমস্তটাই তোমাদের সামনে। একটু আগে আমি ট্যাঙ্কের জল দেখিয়েছি, আর এইটা হচ্ছে পুরোপুরি ফিল্টার হয়ে আসার পর এইরকম কালার হচ্ছে। আশা করছি আরও এক সপ্তাহ গেলে আরও ভালো জল বার হবে, যেহেতু এখন আমাদের কলটা নতুন, ফিল্টারগুলোও পুরোপুরি নতুন। যে ছোট ছোট দুটো আমরা জাম্বু ফিল্টার বসিয়েছি, ওর মধ্যে সাদা যে ক্যালেন্ডার দেওয়া হয়েছে, মানে এইরকম সাইজের, ওটাকেও ফিল্টারই বলে হয়তো, ওইগুলো অলরেডি লালচে হওয়া শুরু হয়ে গেছে দুদিনে। আমি ছাদে গেছিলাম এবং জাম্বু ফিল্টারটা খুলে দেখলাম যে লালচে লালচে হয়ে গেছে ভিতরটা। যাই হোক গাইজ, সমস্তটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিলাম কত খরচ পড়বে, কেমন জল হবে। এরপরে তো আরও ফিডব্যাক দেবো। আজকের মতো ব্লগটাকে এই জায়গাতেই এন্ড করি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো গাইজ, আজকের মতো টাটা।